বুধবার দুপুরে সুপ্রিম কোর্টে এক নজিরবিহীন দৃশ্যের সাক্ষী থাকল দেশ। প্রধান বিচারপতির এজলাসে প্রথম সারিতে দাঁড়িয়ে নিজেই সওয়াল করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাধীনোত্তর ভারতে এই প্রথম কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এভাবে সুপ্রিম কোর্টে সরাসরি যুক্তিতর্কের জাল বুনলেন তার রাজনৈতিক অবস্থানের পক্ষে। শুনানির শুরুতেই প্রধান বিচারপতি সূর্যকান্তের অনুমতি চেয়ে আবেগঘন কণ্ঠে মুখ্যমন্ত্রী বলেন, আমি কি একটু ব্যাখ্যা করতে পারি? আদালতের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, আমি এই রাজ্যের মানুষ, আপনারা সদয় বলেই আজ এখানে দাঁড়াতে পেরেছি। বেঞ্চের প্রতি আমার শ্রদ্ধা, বিরোধী পক্ষের আইনজীবীদের প্রতিও আমার প্রণাম। কিন্তু এটুকু সৌজন্য দেখানোর পরই ক্রমশ প্রকাশ পায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আদি অকৃত্রিম প্রতিবাদী চেহারাটি। তিনি সপাটে বলেন, সমস্যা তখনই শুরু হয় যখন সবকিছু শেষ হয়ে যায় অথচ ন্যায় মেলে না। যখন ন্যায় দরজার আড়ালে কাঁদে তখনই মনে হয় কোথাও আমরা বিচার তো পাচ্ছি না। সন্দেহ নেই, এটা মমতা তথা তৃণমূলের রাজনৈতিক লড়াই। যেভাবে বাংলায় এসআইআর প্রক্রিয়া চলছে তার সমূহ অভিঘাত ছাব্বিশের ভোটে পড়ার অশনি সংকেত দেখতে পাচ্ছেন তিনি। কিন্তু সাহসী মুখ করে মমতা এদিন তার সওয়ালে বলেন, এই লড়াই কোনো দলের হয়ে নয়, আমি বন্ডেড লেবার নই, তবে আমি খুবই নগণ্য একজন মানুষ। আমি এখানে কোনো রাজনৈতিক দলের হয়ে লড়ছি না, নাগরিক অধিকারের প্রশ্নেই আমি কথা বলতে এসেছি। আদালতের পর্যবেক্ষণ ও রাজ্যের অবস্থান। এর জবাবে প্রধান বিচারপতি সূর্যকান্ত জানান, বাংলা রাজ্য নিজ অধিকারেই মামলা দায়ের করেছে এবং এই মামলায় দেশের অন্যতম সেরা আইনজীবীরা রাজ্যের হয়ে সওয়াল করছেন। বেঞ্চ বিশেষভাবে উল্লেখ করে কপিল সিব্বালের ভূমিকার কথা। প্রধান বিচারপতির কথায়, সিব্বাল আগেই রাজ্যের প্রশাসনিক ও প্রক্রিয়াগত জটিলতা এবং প্রকৃত নাগরিকদের নাম বাদ পড়ার যথার্থ আশঙ্কা তুলে ধরেছেন। এই মামলার সেটাই কেন্দ্রবিন্দু। আমাকে পাঁচ মিনিট বলতে দিন। এদিন করজোর করে সওয়াল শুরু করেন মুখ্যমন্ত্রী। তার পিছনে দাঁড়িয়েছিলেন তৃণমূল সাংসদ ও আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যখন প্রধান বিচারপতি বলেন, রাজ্যের আইনজীবীরাই তো একই কথা বলেছেন, তখন মুখ্যমন্ত্রী বলেন, আমাকে পাঁচ মিনিট বলতে দিন। জবাবে প্রধান বিচারপতি বলেন, পাঁচ বা পনেরো মিনিটের বিষয় নয়, মূল কথা হল কোনো ন্যায্য নাগরিকের নাম যেন ভোটার তালিকা থেকে বাদ না যায়। এটা হোয়াটসঅ্যাপ কমিশন, কাজ শুধু নাম বাদ দেওয়া। এই সূত্র ধরেই এসআইআর প্রসঙ্গে সবচেয়ে কড়া আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। তার স্পষ্ট অভিযোগ, এই প্রক্রিয়ার একটাই উদ্দেশ্য, নাম বাদ দেওয়া। এটা আসলে ডিলিশনের জন্য তৈরি করা হয়েছে, গোটা পরিকল্পনাতেই গরমিল। এক ধাপ এগিয়ে তিনি বলেন, ওটা হোয়াটসঅ্যাপ কমিশন, যাচাই নয়, শুধু নাম কাটাই ওদের কাজ। বাস্তব উদাহরণ টেনে মুখ্যমন্ত্রী আরও বলেন, ধরা যাক কোনো মেয়ে বিয়ের পর শ্বশুর বাড়িতে গেল এবং স্বামীর পদবি নিল, সেটাকেই কি মিসম্যাচ বলা হবে? বেঞ্চ জানায় এমনটা হওয়ার কথা নয়, কিন্তু মুখ্যমন্ত্রীর পাল্টা দাবি, ঠিক এটাই করা হয়েছে। বহু বিবাহিত মহিলা, বহু পরিযায়ী শ্রমিকের নাম কাটা হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সি দেখিয়ে।
বাংলাকেই কেন টার্গেট করা হচ্ছে? Why only Bangla, why not Assam, questions Mamata. মুখ্যমন্ত্রী জানান, আধারকে বৈধ নথি হিসাবে মান্যতা দেওয়ায় আদালতের নির্দেশে বাংলার মানুষ স্বস্তি পেয়েছেন। কিন্তু তার প্রশ্ন, অন্য রাজ্যে ডোমিসাইল, কাস্ট সার্টিফিকেট চলে, শুধু বাংলাকেই কেন ভোটের ঠিক আগে টার্গেট করা হচ্ছে? চারটি প্রশ্ন ছুড়ে দেন মুখ্যমন্ত্রী। চারটি রাজ্যে ভোট হবে, সেই ভোটের আগে চব্বিশ বছর পর হঠাৎ তিন মাসে কাজ শেষ করার এত তাড়া কেন? ফসল কাটার মরশুমে মানুষ বাইরে কাজে গেলে কেন এই প্রক্রিয়া? তিনি বলেন, এই চাপের ফলেই একশোর বেশি মানুষের মৃত্যু হয়েছে, বহু বিএলও অসুস্থ হয়ে পড়েছেন। মমতা প্রশ্ন তোলেন, অসমে এসআইআর হচ্ছে না কেন, শুধু বাংলাই কেন? মাইক্রো অবজারভার বিতর্ক। মমতা এদিন তার সওয়ালে অভিযোগ করেন, ইআরওর কোনো ক্ষমতাই রাখা হয়নি। বিজেপি শাসিত রাজ্য থেকে প্রায় আট হাজার তিনশো মাইক্রো অবজারভার আনা হয়েছে, যারা অফিসে বসেই নাম কাটতে পারেন। ফর্ম সিক্স জমা দিতেও দেওয়া হয়নি। লক্ষ লক্ষ নাম বাদ পড়েছে, এমনকি জীবিত মানুষকেও মৃত ঘোষণা করা হয়েছে। এদিকে নির্বাচন কমিশনের পাল্টা আইনজীবী। রাজ্য সরকারের বিরুদ্ধে পাল্টা অভিযোগ তোলেন তিনি। তার দাবি, রাজ্য পর্যাপ্ত গ্রুপ বি অফিসার দেয়নি বলেই মাইক্রো অবজারভার নিয়োগ করতে হয়েছে। মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে জবাব দিয়ে বলেন, এর কোনো বিধিবদ্ধ নিয়ম নেই। তবে বেঞ্চ জানায়, উভয় পক্ষের বক্তব্যই গুরুত্ব দিয়ে শোনা হচ্ছে। বাস্তবসম্মত সমাধানের ইঙ্গিত। শুনানির শেষে প্রধান বিচারপতি বলেন, আমরা বাস্তবসম্মত সমাধান চাই। সোমবারের মধ্যে রাজ্য যত গ্রুপ বি অফিসার দিতে পারবে তার তালিকা দিন। আদালত আরও জানায়, পর্যাপ্ত অফিসার মিললে মাইক্রো অবজারভারের প্রয়োজনই হবে না। নির্বাচন কমিশনকে আরও সংবেদনশীল হতে এবং অপ্রয়োজনীয় নোটিশ এড়াতে পরামর্শ দেয় বেঞ্চ। মামলার পরবর্তী শুনানি হবে আগামী সোমবার।